Hi বন্ধুরা, welcome back to new another blog. আর তোমরা আশা করি অনেক ভালো আছো। আর আজকে পরের দিন সকালবেলায় এখন আমি জাস্ট মুখ টুক ধুয়ে চা খেয়ে জাস্ট বসেছি আর তোমাদের সাথে গল্প করতে শুরু করেছি। তো এখন আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো প্রথমেই, কারণ কাকুর বাড়ির ছাদে অনেক গাছ আছে, অনেক গাছ, সেগুলো তোমাদেরকে একটু দেখাবো। আর এই দিকে এই যে এটা হচ্ছে কাকিমার ঠাকুর ঘর।
সব ফেলে দিচ্ছে এড়ে।
হ্যাঁ, এখানে উফ, এই এরা তো সব ভেঙে চুরে ফেলবে কাকিমার সব জিনিস।
ও কি হচ্ছে, কি করছো তুমি?
হ্যাঁ, এ শোনো, কি কি হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ,
কি করছো?
কি সব ফেলে দিচ্ছে বদমাসি। তো এই হচ্ছে কাকিমার ঠাকুরের সিংহাসন, এটা নানান সব ফুল, এই সমস্ত ফুল যেগুলো দেখছো সবগুলোই কিন্তু কাকিমার উপর থেকে পাওয়া, তাই না?
বলে আমি বদমাশি করি না। হুম, কাকিমাদের বাগান আছে একটা ফুল বাগান ছাদের ওপর, ওই বাগানেরই ফুল আর কি।
গাছে। হ্যাঁ, আমি বললাম যে দেখাবো। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ নানান রকমের নানান রঙের ফুল রয়েছে। হ্যাঁ, কিন্তু তার আগে আহ কাকিমা খেতে ডাকছে, আমরা খাওয়া দাওয়া করব, তারপরে তোমাদেরকে আমি দেখাবো কাকিমার বাগানটা।
দেখ
হ্যাঁ, কি বলছো?
চলো খেতে ডাকছে, কতক্ষণ থেকে ডাকে?
কখন ডাকলা? এখনই তো ডাকলা।
এখন ডাকলাম, পাঁচ ঘন্টা আগে ডেকেছি, তুমি দশ ঘন্টা পর যাচ্ছ।
তো কখন ডাকলা? হ্যাঁ, পাঁচ ঘন্টা। সকালবেলাতে এখনো পাঁচ ঘন্টা হয়নি, পাঁচ ঘন্টা।
খাবার নিয়ে বসে আছে, আজকে খাবে তা না।
তো দাও, কি খা খেতে দেবা?
মা দিয়ে দাও তো।
দশটা দশ বাজছে।
তুমি দাও,
জল খাবারে আছে কি? ঘুগনি, মুসরি, মুসুরি, মুসুরি সেদ্ধ আর রুটি।
না না, কি
কিরকম চাল কুমড়ো?
চামচো ভাজা করেছি একটু।
মুড়ির ওপর মুসরি নেবে?
ও এখনই করলে?
হ্যাঁ
হ্যাঁ এখনই করলে।
থাক, আর দিও না, থাক
হ্যাঁ
মুড়ির ওপর মুসরি নেবে?
থাক।
না এখন এখন দিও না আমাকে, দাঁড়াও, এটা কাকু খেয়ে নেবে না।
চাল কুমড়ো ভাজা, এটা দিয়ে রুটি খাবো।
এই তুমি মুড়ির মুসুরির উপর মুড়ি বাজা বলছো, মুসুরির উপর মুড়ি তাহলে অত দিন রাখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মুসুরি দিয়ে দেবো মুড়িতে।
হ্যাঁ কিসে
তো খাওয়া দাওয়াই মাত্র শেষ হলো জল খাবার দিয়ে। এখন তোমাদেরকে বলেছিলাম যে উপরটা দেখাতে যাব, তো চলো উপরে ছাদের দিকে। হ্যাঁ, অনেক গাছ আছে, অনেকগুলো।
জল আছে কিন্তু পড়ে দেখে।
হ্যাঁ,
হ্যাঁ জল আছে পড়ে দেখে যাবে।
ও তো এই যে দেখতে পাচ্ছ। আর এখন যেহেতু বর্ষাকাল, পুরোটাই মেঘলা মেঘলা করছে, হ্যাঁ, রৌদ্র উঠে না বললেই চলে। আর এই দেখো কত বড় জবা, হ্যাঁ, জাস্ট অসাধারণ। হ্যাঁ
এদিকে আছে, এটা ঘন্টা যাওয়া বলে, এটা ঘন্টা যাওয়া বলে, দেখছো না নিচে ঘন্টার মতো হয়ে আছে, ওই জন্য এটা ঘন্টা যাওয়া।
হ্যাঁ, হ্যাঁ, আর এইখানে একটা ফুল আছে, এই দেখো, এই এটা সন্ধ্যা মানি, এটা কি?
সন্ধ্যামণি, এটা আর একটা জবা। হ্যাঁ
এটা আর একটা জবা।
হ্যাঁ, এটা দোমখা জবা। আর এখানে
লজ্জাবতীর গাছ আছে বললে কোন জায়গাটায়?
হ্যাঁ, আর এটা নাকচাপা।
বক ফুল।
এটা বকফুল না, বকফুল আমি চিনি।
এটা কি
এটা নাকচাপা ফুল।
নাকচাপি? সেন্ট আছে?
হুম, এটা সেন্ট সব থেকে বেশি। বেগুন গাছ লাগিয়েছে কাকিমারা কাকুরা।
হ্যাঁ। আর এই দেখো টবে টবে বেগুনও ধরেছে কিরকম সাইজে ছাদের উপরে।
এই দেখো, এই দেখো, এই দেখো, এখানে একটা আর এখানে একটা আছে।
হ্যাঁ, এই
আর এটা তো পেকে গিয়েছে, এই দেখো হলুদ হয়ে।
হ্যাঁ সব গাছ হয়েছে এখানে।
হ্যাঁ, আর এই দেখো বড় বড় ভেন্ডির গাছ, প্রচুর ভেন্ডি হয়েছিল।
এখানে আর এই ভেন্ডি,
কাকিমা বললো এই বছর আমরা ভেন্ডি কিনিনি, এই গাছে যা ভেন্ডি হয়েছে তাই খেয়ে নিয়েছি।
আর এই যে লেবু গাছ, এই যে লেবু দেখছো, এই যে বড় বড় সাইজের যে লেবু, এগুলো তোমার আমাদের বাড়িতে যে লেবুর গাছ দেখেছো সেই গাছেরই চারা এখানে আনা হয়েছে। এবং কাকুরা ছাদের উপরে, হ্যাঁ, বালতিতে করে প্লাস্টিকের যেসব গামলা টাইপের বালতি থাকে সেগুলোতে করে লাগিয়েছে।
তবে জবার কালার দেখছো কি সুন্দর,
দেখো ওইখানে এটাও একটা লেবুর গাছ। হ্যাঁ, জবা এখানে তিন চার রকমের আছে।
কি সুন্দর জবার কালার।
হ্যাঁ,
না, ন রকমের জবা আছে, সবগুলো ফোটেনি।
কাকিমা, কাকিমার কাছে।
হ্যাঁ, নয় রকমের আছে।
ও, আর লজ্জাবতীটা কোনটা,
লজ্জাবতী ওইদিকে আছে, এইদিকে আছে লজ্জাবতী।
কোন দিকে? ওই চলো একবার হাত দিই লজ্জাবতীটাই।
এই দেখো এখানে এই টবে আছে লজ্জাবতী গাছ, এই যে দেখছো,
দাঁড়া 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 দাঁড়া, এখন দেখো কেমন হয়েছে, এবার হাত দাও একবার।
এই দেখো কেমন হয়ে আছে। আর এই দেখো জাস্ট এই দেখো হাত দিলাম নুইতে লাগলো, এই দেখো, এই দেখো নুইলো, এই দেখো,
হ্যাঁ, এটাই লজ্জাবতী গাছের
এই দেখো কি হয়ে গেল, নুয়ে গেল একবারে।
সব পাতাগুলো নুয়ে গেল।
এই দেখো সব নুয়ে গেল কিন্তু।
একটা আছে ভিন্ন। অনু, এটা তো চাবি মারা আছে, চাবি আছে
না, চাবি মারা থাকবে না, তালা মারা আছে। চাবি আবার মারা থাকে নাকি?
তাই নাকি?
হ্যাঁ, তালাতে চাবি মারা আছে।
হ্যাঁ, চলো দেখি রান্নাঘরে। রান্না কত দূর কাকিমা?
কাকিমার মাছ মাংস হয়েছে, পোলাওটা হয়েছে, এখন তরকারি চাটনি এগুলো বাকি আছে।
হ্যাঁ, ও, আর এখানে আলু দিলে যে আবার?
আলুটা মানে কাকু সুগার তো আলুটাকে ভাপিয়ে ফেলে রান্না করি, মানে আলুটা বেশি খাই না তো কাকু।
ও, এখন খালি চাটনিটা হলেই হয়ে যাবে।
চাটনি আছে, তরকারিটা হবে, স্যালাড স্যালাড কাটবো।
ও, তাহলে কমপ্লিট। ও, তার মানে রান্না হয়ে গেছে প্রায়, আর কয় দুটো তিনটে জিনিস তৈরি করলেই হয়ে যাবে। এবার আমরা স্নান করবো, দিয়ে খেতে বসবো আজকে। আর এখন স্নান টান সেরে একদম সব ফ্রেশ হয়ে গেছি। আর এরা সবাই এখন ছবি দেখছে, কাকিমাদের সব।
দেখতে কত সুন্দর দেখো তো।
কাকুকে এখানে তাও বোঝা যাচ্ছে।
নানান স্মৃতি রোমন্থন হচ্ছে।
এই জায়গা
খাবার দাবার সব রেডি, কাকিমা ডাকলো, চলো এখন খেতে যাব। আর এই যে এইদিকে খাবার সব রেডি। আর দিও না,
পাঁপড় ভাজতে হতো না?
আর পাপা কোথায় গেল?
বাপরে মাছ তো একদম জমে গেছে।
হুম, মাঝখানে জমে গেছে।
থালায় দিয়ে দাও, থালায় কাকিমা।
হুম,
মাংসটা তখন বাটিতে দিবা। হ্যাঁ ওটা থা হ্যাঁ হ্যাঁ এক পাশে দিয়ে দাও, ব্যাস।
এটা এক পাশে দিই তাহলে দিকে। পুরুষ মানুষদের আগে।
আটটা দিলাম, কত দিল না।
আমি আর আমি দিলাম না করতে।
পনির, পনির চিলি পনির করছিলাম, কালকে খাবো।
ওরে বাপরে, হ্যাঁ বাড়িতে যাবো না।
কালকে চিলি পনির, শোনো, চিলি পনির আর ই এই খাওনি তুমি? একটা মুরগিকে চার পিস করে তোমাকে রোস্ট খাওয়াবো, রোস্ট আর বিরিয়ানি আর চিলি পনির, বাস, আর কিচ্ছু না।
আবার আসবো দিয়ে দেখি কালী পূজা কখন বলছে আসবো নাকি।
অনু চাটনিটা কেমন লাগছে?
চাটনিটা খুব একটা
খুব সুন্দর হয়েছে, দারুণ, সবগুলোই দারুণ হয়েছে।
এটা কিন্তু এটা কিন্তু আমরা আর আমসত্ত্বের চাটনি।
হুম,
আমসত্ত্ব মেলা দিনের আজকাল হলো।
হুম
তো আমসত্ত্ব আর আপনার
হুম দেখো মিষ্টি ভাব না, আমরা কোনো টকই নাই, আলাদা আলাদা ফ্লেভার চলে এসছে এটাতে কিন্তু।
তোমার পোলাও, মাছ, আলু পটলের দম, চাটনি, মাংস সবই খুব দারুণ হয়েছে।
কিন্তু কিন্তু মাংসটা এখন খাওনি তুমি।
মাংস আমি এমনি ঝোলটা একটু চেটে দেখলাম।
ও ঠিক আছে।
এই এই হাত দিচ্ছেন তো।
তো তোমার এই মাত্রই আমাদের খাওয়া দাওয়া শেষ হলো, আর শেষ করে মারা ঘরে চলে গেল, মা কাকিমা, কারণ সোনু উঠে গেছে, সোনুকে নিয়ে ঘরে গেল। আর আমি একটু ওপরের দিকে যাব, আর তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো, এইদিকে এই দেখো এই আলপনাটা, তারপরে তোমার এই যে এই দুয়ারের আলপনা, আর এই যে এই আলপনা, ওই আলপনা দুটো ধরো আমি দিয়েছিলাম। আর এখন যাচ্ছি তোমার ওপরে, ওপরেও তোমার আমি একটা ঠাকুর ঘরের সামনে আলপনা দিয়েছিলাম। এই যে এর আগের বার আমি প্রথমবার এর আগে এসেছিলাম, সেইবারই এসে আমি আলপনাটা দিয়েছিলাম। এই যে কটা আলপনা দেখলে সেই কটা খুব তার মধ্যে দিয়েছিলাম।
এখন আমরা বেরিয়ে গেছি, বেরোচ্ছি তোমার বিকেল বেলায়। আমি আর এই যে সোনু, এই আমি হাতে দিতে পারবো না। হ্যাঁ থাক থাক থাক, এ আর গোবর হয় নাই। এখানে অনুও রেডি, সোনুও রেডি, আর ও ঘুম থেকে উঠে একবারে ওরে বাপরে।
চোখে কাজল না দেখা কেমন লাগে।
কই সোনু, সোনু এদিকে এদিকে,
কইবি কি না কাকে বলছিলি?
কি কেন কেন বদমাইশি কেন? হ্যাঁ, এত কান্নাকাটি কঠিন ব্যাপার।
এটা ফটো তুলে দাও।
খালি ফটো ফটো।
আর এখন সন্ধ্যাবেলায় আমরা চলে এসেছি তোমার দাদুদের বাড়িতে, মামুর বাড়িতে। তো মামুর বাড়িতে প্রথমে ঢুকেই যেটা দেখতে পাচ্ছি, দেখো এখানে একটা সুন্দর একটা ঠাকুর ঘর করে রাখা আছে। হুম, আর ঠাকুর ঘরের পাশেই একটা এখানে হ্যাঁ টিয়া আছে।
কি আছে দেখবা, লঙ্কা দিব খাই।
হ্যাঁ, কত লঙ্কা দিবা?
এই ও যত লঙ্কা দিব ততই খাবে।
হ্যাঁ হুম,
লঙ্কাটা খেয়ে নিল, পড়ে গেল তো, পড়ে গেল, নিচে পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো তো চলো ওইদিকে চলো। মামা এখানে দাদু আর দিদা বসে আছে। হ্যাঁ, আর আমরা যাব উপরে, চলো।
হ্যাঁ চলো আসছি তাহলে দাদু দিদা ওপর থেকে।
হ্যাঁ, দেখা করে আসছি দিদা। হ্যাঁ হ্যাঁ, আর এগুলো সব আমাদের জন্য হবে নাকি? হ্যাঁ, লুচি তো ময়দা বেশি হয়ে যাবে, এত খেতে পারবো? হ্যাঁ, এত এত লুচি খেতে পারা যাবে? ওরে বাপরে।
কাকিমা নিয়ে এসেছিল।
হ্যাঁ এসো, চলো যাই উপরে। হ্যাঁ, আপনি ভালো আছেন?
কেমন আছেন?
কি মামু? এই যে মামুর সাথে কালকে তো ঘুরলাম আমরা খুব, দেখতে পেলে আগের ভিডিওতে। হুম, কালকে আসছে মামা ভিডিওটা।
কালকে।
হ্যাঁ, আর সবাই এখন বসে আছে দেখতে পাচ্ছ।
ভাই দেখো
এটা কি উত্তম কুমার স্কুটার নাকি?
হ্যাঁ ওটাই।
হ্যাঁ
আমার ঘরে আছে একটু দেখিস নিচে আমি।
উত্তম কুমার মামার মামি চালাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার ঘরে আছে দেখলাম। হ্যাঁ,
আমি কি আমি ওদিকে গেলেই ঢুকবো এরপরে
আমি এর আগে আগে শুনলাম যে যাবেন যাবেন, এই যাবো।
তোমাদের বাড়ি।
তো আমরা তোমার মামার ঘরটা ঘুরে ঘুরে দেখছিলাম, আর এই ঘরটা হচ্ছে মামাদের, মানে সবাই মিলে বসে একসাথে টিভি দেখে। হ্যাঁ, আর বিশেষ করে আমাদের ব্লগগুলোও কিন্তু দেখে। হ্যাঁ, এক্ষুনি মামা অন করবে তখন দেখতে পাবে। এই যে বড় একটা পর্দা একদম দেখতে পাচ্ছ। হুম, সেই
এর এর আগের ব্লগে দেখেছিলাম, মিনি ব্লগে, যে আমরা এর আগে মালদা এসেছিলাম আর মামাদের বাড়ি এসেছিলাম, আর এই পর্দাতে আমরা সবাই মিলে কিন্তু আমাদের ব্লগ দেখছিলাম। আর মামারা প্রতিনিয়ত আমাদের ব্লগ দেখে, আর আজকেও দেখবে। চলো তোমরাও দেখবে।
এই যে এই যে শুরু হচ্ছে দেখতে পাচ্ছ, এই যে ইউটিউব শুরু হচ্ছে, আর এখানে আসবে আমাদের ব্লগ। তো এই যে দেখতে পাচ্ছ এখন আমাদের ভিডিও বেরিয়ে গেছে সব। হ্যাঁ
এই ব্লগটা দেখি না।
সোনু
নপাড়া মহিষাসুর,
হ্যাঁ
সোনু দেখছে, সোনু।
সেই স্টেশনে আমরা তোমার এখন আছি। এই যে আর এই ব্যাগ কালকে তোমাদেরকে এই পর্যন্ত দেখানো হয়েছিল যে আমরা ব্যাগ ট্যাগ গুছিয়ে রেডি যাওয়ার জন্য। আর আজকে বিকেল বেলায় আমরা বেরিয়ে ওটা দেখতে পাচ্ছ ডাউনের ট্রেন চলে এলো, কারণ এটা আজিমগঞ্জ হয়ে বেরিয়ে যাবে।
কোটে কোটে কি আছে বাস
আর আমরা যেহেতু সামনের দিকে যাব, উত্তরে মানে আপে যাব, তাই আমাদের ট্রেন আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু চলে আসবে। দেখো দেখো
টোটো করে নিয়েছি, হ্যাঁ টোটোতেও গেছি, হ্যাঁ রাত্রি হয়ে গেছে,
সবাই এখন দেখছে আমার vlog.
টোটোতে একটু ভাড়া বেশি বলছে, যাই হোক আমরা টোটো ভাড়া করে এখন যাচ্ছি।
তোমাদেরও বাড়িতে যাদের বড় টিভি আছে, বড় পর্দা আছে, তারা দেখো খুব ভালো লাগবে।
মুকুট পরাবে, তার জন্য আমি সেই মুকুটটা কেনার জন্য ভেতরে যাব আর দেখি কিরকম মুকুট পাওয়া যায় আর কি। হ্যাঁ না ঠিক থাকবে না, সবই ভালো।
তো আমরা তো এসেছিলাম দাদু দিদার বাড়িতে, তো আসার পর ধরো রাত্রে খাওয়া দাওয়া এখানেই মানে করতে বললো দাদু দিদা মামা সবাই। হ্যাঁ, তার জন্য দেখতে পাচ্ছ তখনই দেখলে যে সমস্ত কিছু আয়োজন করেছিল। হ্যাঁ, আর কাকিমাই সব সমস্ত কিছু দিচ্ছে। হ্যাঁ, তোমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল তো শেষের দিকে?
তুমি আবার বসে পড়ো, তুমি তো লেট করে ফেললে।
হ্যাঁ, কাকিমা খাওয়া হয়েছে? তাহলে তুমি আর আমি একসাথে খেয়ে নেবো। হ্যাঁ,
করলে দেখে নেবো তোমাকে, আমার যদি টোটোর দরকার হয়।
এই ব্যাগে ছিল, এই ব্যাগে ছিল।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই। ফাঁকা থাকলেও চলে যাবে, আর কাজ হয়ে গেলে তখন
আসবা আবার কিন্তু।
দেখি দাদু
থাক থাক হলো, আসবো আবার।
দিদা দেখি।
আসবা, থাকলে না তো।
হ্যাঁ আসবো, এই তো থাকলাম। হ্যাঁ, আবার আসবো পরে।
শরীর ঠিক হোক।
থাকলাম তাহলে আমরা সবাই।
আচ্ছা।
আসবো আবার।
তো ওই বাড়ি থেকে তোমার চলে এলাম এখন কাকুর বাড়িতে আবার। আর কালকে আমরা বেরোবো, আর খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়েছিলাম। আর ঘড়িতে এখন বাজছে দেখতে পাচ্ছ, হ্যাঁ এগারোটা দশটা পঁয়তাল্লিশ। তো কালকে আমরা বেরিয়ে যাব বাড়ির জন্যে। আজকে দেখো ব্যাগ রেডি করে নিয়েছি, ব্যাগ গুছিয়ে নিয়েছি, মারা ওইদিকে গুছিয়ে নিচ্ছে। তো যাই হোক, কালকে আবার নতুন ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।